বিসমিল্লাহির রহমান রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো ভিডিওতে যে মেশিন দেখতেছেন, এই মেশিনটি হচ্ছে রাউন্ড কর্নার কাটিং মেশিন। তো এই মেশিনটি দিয়ে আপনারা ভিজিটিং কার্ড এবং ডায়েরির কোনা কাটিং, মেমোর কোনা কাটিং এবং যে কোনো ধরনের কর্নার কাটিং করতে পারবেন। তো এই মেশিনটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন এবং যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চান, সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে দুশো সাতচল্লিশ নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ব্যাংকের নিচতলায়। নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ও সোজা ভিতরে চলে আসবেন। আর আমাদের নগদ এবং বিকাশ নাম্বার দুইটা দেওয়া আছে, আপনারা সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে এই মেশিনটা বুকিং করতে পারেন। আর আপনারা সরাসরি নিতে চাইলে আমাদের অফিসে এসে দেখে শুনে এবং কাজ বুঝে আমাদের থেকে এই মেশিনটা নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।